মোদি সরকার কি আমাদের ফোনগুলি চেক করছে, মানে আমাদের প্রাইভেট তথ্য নেওয়ার চেষ্টা করছে? কেননা একটা নতুন অ্যাপ অ্যাপ্লিকেশন sanchar saathi বলে একটা নতুন অ্যাপ লঞ্চ হচ্ছে। তো এটা কি, এটা হচ্ছে মানে যারা নতুন ফোন কিনবে তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক, মানে আগের থেকেই ইনস্টল থাকবে এই অ্যাপটি। আর যারা পুরনো ফোন ইউজ করছে তাদেরও কিন্তু এই অ্যাপটি download করতে হবে, এটা সরকারের বক্তব্য। তো এটা কতটা সত্য? যারা বিরোধী দল তারা এই কথাটাই বলছে যে মোদি সরকার নাকি এই অ্যাপটির মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্য দেখার চেষ্টা করছে অথবা নেওয়ার চেষ্টা করছে। এটা টোটালি বিরোধী দলের বক্তব্য। এটা কি সত্যি? এটা যদি সত্যি হয় তাহলে তো আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়াও বিভিন্ন অ্যাপ আমরা ইউজ করি। আমরা কিন্তু তার যে মানে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যা আছে সেটা কিন্তু আমরা একবার পড়ি, তারপরে কিন্তু আমরা পারমিশন দিয়ে দিই। যে কোনো অ্যাপ যখন download করবেন তখন কিন্তু দেখবেন যে একটা মানে আপনাকে কনফার্ম কনফার্মেশন চাইবে যে আপনি এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো পারমিশন দিচ্ছেন কি না। তো আমরা আমরা কিন্তু সেটা দিতে বাধ্য, মানে দিই, তাহলে কিন্তু অ্যাপটি রান করা শুরু করবে, কাজ করা শুরু করবে। তো এটা হচ্ছে আপনার মতামত নিয়ে, যেহেতু এটা এটাও কিন্তু একটা থার্ড পার্টি, মানে আমরা যে ফেসবুক, ইনস্টাগ্রাম এটা যে ইউজ করছি এটাও কিন্তু একটা থার্ড পার্টির একটি মানে অ্যাপ্লিকেশন। তো গভর্নমেন্ট একটি অ্যাপ মানে সুরক্ষার জন্য, মানে গভর্নমেন্ট যেটা বলছে সেটা হচ্ছে একটা সুরক্ষার জন্য অ্যাপ আমি মানে ভারতের জন্য নিয়ে আসি। সুরক্ষা কী কী থাকবে? সুরক্ষা, আপনার ফোন যদি হারিয়ে যায় সেটা আপনি ট্র্যাক করতে পারবেন, একদম সিম্পলভাবে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনার কোনো চ্যাট, কোনো আপনার দরকারি কোনো জিনিস, আপনার লোকেশন, এগুলো কিন্তু আপনি মানে ওই অ্যাপের মাধ্যমে কিন্তু কিছুটা হলেও হেল্পফুল পাবেন, মানে হেল্প পাবেন আর কি, কিছুটা হলেও, ঠিক আছে। তো আমার যেটা বলার, মানে এই অ্যাপটা আমরা তো সব মোটামুটি সব ধরনের অ্যাপই ইউজ করি পারমিশন দিয়ে। তো আমার মনে হয় না এই গভর্নমেন্টের যে অ্যাপটা দিয়েছে এটা download করলে কোনো অসুবিধা হবে। আর সরকার এটাও বলে দিয়েছে যে এটা বাধ্যতামূলক নয়, যারা বিরোধী দল বলছে এটা এটা বাধ্যতামূলক মানে করে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি সেটা নয়। আপনি চাইলে ওটা সেটা ডিলিটও করে দিতে পারেন, যদি আপনার মনে হয় সেটা ডিলিট করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু ভারত সরকার যেটা বলছে সেটা হচ্ছে সুরক্ষার জন্য করা হচ্ছে। এটাও তো হতে পারে যে এখন ডিজিটাল ইন্ডিয়া তৈরি হচ্ছে, তো প্রতিটা মানুষের একটা প্রোফাইল থাকবে নিজস্ব, যেমন আধার কার্ডের সাথে সব যে কোনো জিনিস যেমন লিঙ্ক করা হচ্ছে, তো ফোনটাও এখন যদি ওই মানে ফোনের সাথে যদি মানে একটা প্রোফাইল বানানো যায়, কানেক্ট করা যায় সব কিছু, মানে একটা প্রোফাইল সব কিছু যাতে হয়, ওরকম যদি একটা ডিজিটাল প্রোফাইল বানানোর পরিকল্পনা বা শুরুবাত যদি করা হয় তাহলে কেমন হবে? এটাও তো হতে পারে না। তো কিছু কিছু নেগেটিভও আছে, কিছু কিছু পজিটিভও আছে। তো দেখুন, নেগেটিভ যদি হয় তাহলে তো আমরা অবশ্যই বুঝতে পারবো। আর আমার মনে হয় না এটা কোনো খারাপ কোনো প্রকল্প, ঠিক আছে। তো মানে ইউজ করা যেতে পারে, ডাউনলোড করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমরা দেখি সামনে কী কী আমাদের কাছে মানে আমরা আরও আপডেট কী কী পারি, ঠিক আছে। আপনারা কমেন্ট করবেন যে।